হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, মানে 27শে জুলাই। তো 6:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আর হাজব্যান্ড মিলে। তো আমাদের গ্রামের দিকে যেহেতু বাড়ি, তো যাওয়ার সময় প্রাকৃতিক দৃশ্য দেখে এত ভালো লাগছিলো আমাদের, মানে আমরা ওই অনুভূতিটা নিতে নিতে যাচ্ছিলাম যে খুব সুন্দর ঠান্ডা বাতাস, তার আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, ভিজে ভিজে রাস্তা, চারিদিকে মাঠে জল জমে আছে, মানে চারিদিকটা সবুজে সবুজ। এই বর্ষাকালে তো আরও বিশেষ করে বেশি সবুজ লাগছে চারিদিকটা, তো ভীষণ ভালো লাগছিলো। তো আমি যাচ্ছিলাম হচ্ছে স্ক্যান সেন্টারে মেদিনীপুরে, কারণ আমার ব্লাড টেস্ট করাতে যাচ্ছিলাম আমার হাজব্যান্ডেরও। হ্যাঁ, তোমাদেরকে গুড নিউজ দেবো কিছুদিন পরে, এখনই নয়। তো তার আগে যদি হচ্ছে কিছু প্রিপারেশান থাকে, মানে কিছু টেস্ট টেস্ট করানো, তো সেগুলো আগে থেকে আমরা করিয়ে নিলাম। তো তার জন্যই আমরা গেছিলাম। তো ভাবলাম এটা একটা স্মৃতি হিসেবে থাক। তো এই যে গিয়ে আমরা হচ্ছে বসেছিলাম আর কি, ওয়েট করছিলাম। তো এটা একদম ব্লাড নেওয়ার আগেটাই আমরা বসে আছি যেখানে নেবে। তো তারপরে আমি আর কিচ্ছু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি পুরো কেঁদে ফেলেছিলাম আমার যখন ব্লাডটা নেয়। তো তারপরে হাজব্যান্ড নিয়ে এসেছিলো যে কচুরি খেতে, এটা দুলালি সুইটসে, মেদিনীপুরেরই। তারপরে বাড়িতে এসে, যেহেতু আজকে রান্নাবান্না নেই, আজকে ঢেঁড়া ছিল বাড়িতে, ঢেঁড়া পুজো, তো তাই আমি হচ্ছে মা বাদবাকি ঘরগুলো পুছে নিয়েছিল, আর আমি হচ্ছে এই বড় ঘরের বারান্দাটা পুছে নিচ্ছিলাম। আর তারপরে স্নান টান হয়ে ফ্রেশ হয়ে আমি হচ্ছে, যেহেতু ভাত রান্না হবে না আমাদের আজকে সকালে, রাত্রে হবে, তাই আমি হচ্ছে একটু লুচি আর হচ্ছে পটল আলু দিয়ে একটা নিরামিষ মাখা মাখা একটা তরকারি করব। তো তারই জন্য তাড়াতাড়ি করে এসে আমি হচ্ছে ঘর বলতে একটা বারান্দা শুধু পুছে নিচ্ছিলাম। আর এখানে মনে হচ্ছে কাকিমা এসেছিলো, আমার কাকিমণি, মেজো কাকিমণি, তো তার সাথেই কথা বলছিলাম। তো তোমরা দেখো ভিডিওটা, তোমাদের কেমন লাগে তোমরা জানিও। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের এরপর থেকে ছোটোখাটো হালকা পাতলা কিছু ভিডিও দেবই আমি। মানে সবসময় সম্ভব হয়নি, সম্ভব হয়নি বলতে আমারই আর ইচ্ছে হয় না যে ভিডিও বানাই বলে, আমি প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছি কলেজ কমপ্লিট হওয়ার পরে, আর সেভাবে বেরোনো হয় না, বাড়িতেই বসে ল্যাদ খেতে থাকি। এই যে তারপরে মা সেই খই টই ভেজে, বাদাম ছোলা চাল এসব ভেজে মা এখানে ডালা সাজিয়েছে, দিয়ে আমাদের এই মনসার কাছে মা নিজেই পুজো করে। মা হচ্ছে কোনো বামুন টামুনকে দিয়ে পুজো করে না, ব্রাহ্মণকে দিয়ে। তারপরে বিকেলবেলায় পেয়ারা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।